আল্লাহ বলল যে সেজদা করো আদমকে। ইবলিস গাদ্দারি করছে। ইবলিস কি করছে? গাদ্দারি করছে। সেজদা করতে না, ফা ঢুকাই দিছে। কি করছে? ফা ঢুকাই দিছে না? সবাই তো জানেন। ফা ঢুকে সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ বিস্তারিত বর্ণনা করছে আছে যে আল্লাহ বলল যে কি করো, আদমকে সেজদা করো। অহংকার করলো, আমি আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি, আর মাটির নিশানা দিকে, আগুনের নিশানা উপরের দিকে, আমি আদমকে সেজদা করবো না। আল্লাহ বলল যে তুই তো অনেক ইবাদত করছ আমার, এই জন্য আদমকে একটা ঘর বানায় নিচে জায়গা রাখলো, ওইখানে সেজদা নিয়রি ঢুকবে লাগছে। আর শয়তান কি করলো, গাদ্দা করে ফা ঢুকাই দিল। আর দেখেন আদম সফিউল্লাহ, আল্লাহ বলল যে لا تقربوا هذه الشجرة فتكونا من الظالمين, ওই গাছের নিচে যাইও না, ওই ফল খাইও না, খাইলে তুমি কি জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবা, আল্লাহ বলছে। কিন্তু আদম ভুল ক্রমে গেছে, যাওয়ার পরে কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইছে। আল্লাহর কাছে কি গাদ্দারি করা, ক্ষমা চাওয়া দুইটা কি এক নাকি? আপনারে কেউ ইগে সোবা দিল, কথার কথা, মেসাল স্বরূপ, এক্সাম্পল স্বরূপ, সোবা দি গজে দিছি, কি হয়েছে, আরও দিমু, তাহলে কি হলো? গাদ্দারি করছে। আর আনের সোবা দিবার রসে যায় দইল, অনুতপ্ত হইলো, বা আঁর ভুল হয়ে গেছে, ক্ষমা হয়ে গেছে, আঁর মাথা ঠিক ন আছিল, বা বুঝি ন, বা আঁরে মাফ করে দেন, দুইটা সমান নাকি? দুইটা সমান ন। কিন্তু ইবলিস যখন অন্যায় করলো, গাদ্দারি করলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, আল্লাহ রাব্বুল আলামিন লানতের ঘন্টা পড়াইয়া আজাজিল নাম ঘোষণা করে দিলেন। আর আদম সফিউল্লাহ, মা হাওয়া আলাইহিস সালাম যখন আল্লাহর দরবারে দোয়া করলেন, সবাই পড়েন, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। সবাই পড়েন, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আদম সফিউল্লাহ, আমার বাবা, আপনার বাবা, আদি পিতা আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে এইভাবে অনুতপ্ত হয়ে ক্ষমা চাইল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোর গুনাহগুলি, অন্যায়গুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। আর ইবলিশ গাদ্দারি করলো, ইবলিশকে আল্লাহ মাফ করে নাই, লানতের ঘন্টা পড়াইছে। এই জন্য আমি আপনি গুনাহ করলাম, অন্যায় করলাম, সব কিছু করার পর আল্লাহর দরবারে গিয়ে তওবা করলাম না, গাদ্দারি করলাম আল্লাহর সাথে, আল্লাহ মাফ করবে না। ومن يبتغ غير الدين الإسلام, আপনি ইসলামকে বাদ দিয়ে জীবন পরিচালনা করেন, কোনো কাজ আসবে না, ক্ষতিগ্রস্তর মধ্যে পড়বে। আপনি মসজিদে আসেন, নামাজে দিন মানেন, মসজিদতুন বাইর হয়েছেন, এখন সমাজে বিচার করতে না আসেন, কয় ইসলাম আর দরকার নাই, ইসলাম আর দরকার নাই। রোজা রাখছেন, ঠিকই ইসলাম মানছেন, এখন রোজার শেষে ইফতারি করি বাইরে গেছেন, কয় যে আর দিনের দরকার নাই। দিন মানেন নাকি? ওই নামাজের মধ্যে সীমাবদ্ধ করে ফেলছেন। এরপরে হজ করতে গেছেন, দুই নম্বরি, উই নম্বরি গরি গোশ টোশ খায়, তা সুদ মুদ খায়, অনেক টিঁয়া কামাইছেন, কিন্তু টিঁয়া দি হজ গইত্তেন গেছেন, কাম অইতো ন। অইবো নে কাম? আর হালাল টিঁয়া ছাড়া আল্লাহ কবুল গইত্তো ন, হালাল টিঁয়া ছাড়া আল্লাহ কবুল গইত্তো ন। আর নেই, এই জন্য দেখেন অনেক ধনী আছে, পয়সাআলা আছে, হ্যাঁ, তারা যদিও নিজের টাকার মধ্যে গরমিল থাকে, এই জন্য বাপ দাদার সম্পত্তি চাইর কোয়া বেচি অইলে হজ করে। কিল্লাই করে? তার কি আছে বাবুরে, আঁর টিঁয়ার মধ্যে একটু ঝামেলা, হে তো জানে, হে কামাইছে, আঁই তো কামাইছি, আঁই জানি। কিন্তু সে চিন্তা করে, না বাবু, এটা দি করা যাবে না, আঁর বাপের দিন না দুই কোয়া সম্পত্তি আছে, হিয়ান বেচি আঁই হজ করমু। কিল্লাই? আল্লাহ হালাল মাল ছাড়া ইবাদত কবুল করবে না, হালাল ছাড়া আল্লাহ দোয়া কবুল করবে না। যত করা করেন না কেন, কাজ হবে না। এই জন্য আপনাকে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দ্বীনি আল ইসলাম মোতাবেক আপনি যদি অনুসরণ করেন, অনুকরণ করেন, তাহলে দুনিয়াতে আল্লাহ কামিয়াবি দান করবে, আখিরাতে সফলতা দান করবে, জাযাউল জান্নাহ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। কি রকম জান্নাত? কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ব্যবধান সমান যেই জান্নাত আল্লাহ তৈরি করেছে, ওই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য, আমার জন্য তৈরি করেছে। সবাই বলেন সুবহানাল্লাহ। আদম সফিউল্লাহ দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন, আদম সফিউল্লাহ যে হুকুমগুলা পালন করেছে, তরতিব পালন করেছে, ওই তরতিব যদি অনুযায়ী চলি, তাহলে জান্নাতের মালিক হইতে পারবেন, নইলে জান্নাতের মালিক হইতে পারবেন না। কিভাবে? আপনার পিতার সম্পত্তি আছে এক কানি, বুঝছেন? পিতার সম্পত্তি আছে ক কানি? এক কানি। তো এক কানি আপনি পুত্র একজন বা দুইজন, হিস্সা হারে সম্পত্তির মালিক কন? হিস্সা হারে সম্পত্তির মালিক কে? ছেলেরা। আওয়াজ দিতে হবে, কারা? ছেলেরা। আমি শেষ করে দিচ্ছি। আচ্ছা, আচ্ছা, আমি সংক্ষেপে শেষ করি। তাইলে হিস্সা হারে সম্পত্তির মালিক হইছে ছেলেরা। তে আমার পিতা, আপনার পিতা আদম সফিউল্লাহ ছিল জান্নাতের মালিক। কোথায়? বুঝিয়েন, কোথায় ছিল? জান্নাতে ছিল। আমার পিতা, আমার মাতা হাওয়া আলাইহিস সালামের উত্তরসূরি হিসেবে হিস্সা হারে জান্নাতের মালিক কারা? আমরা। কারা? আমরা। কথা বুঝিয়েন, হিস্সা হারে জান্নাতের মালিক কারা? আমরা। দুনিয়াতে বাপের এখন করে না, বাপের কথা ন হুনলে ছেলেরা কয় যে ত্যাজ্য করছি, তোর মতো ইচ্ছা হোলার দরকার নাই, কারণ তুই আঁর কথা হুনস না, তোর দ্বারা সমাজে বদনাম হয়, মাইনষের কাছে মুখ দেখাইতে পারি না, হিয়ানে গেলে বদনামি, ওইয়ানে গেলে বদনামি, তোর কথা বেকে বদনামি করে, তুই আঁর কথা হুনস না, কথা মতো চলস না, তোরে ত্যাজ্য করলাম। কি করলাম? ত্যাজ্য মানে বুঝেন তো, আপনারা জানেন, সম্পত্তি থেকে ত্যাজ্য করলাম। কি জন্য? কথা হুনে না। আমি আপনি যদি আমার পিতা আদম সফিউল্লাহ, মা হাওয়া আলাইহিস সালাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালামের দেখানো পথে না চলি, তাদের কথা না শুনি, তাদের কাজগুলা যদি না করি, যেভাবে দুনিয়াতে পিতা সন্তানকে ত্যায্য করে, ইয়াউমাল কিয়ামত হাশরের ময়দানে ওই কাজগুলা না করার কারণে আদম আলাইহিস সালামের রীতি অনুযায়ী হিস্সাহারে জান্নাতের মালিক হওয়া যাবে না, হবেন জাহান্নামের মালিক। কি হবেন? জাহান্নামের মালিক। এই জন্য আদিম আদম সফিউল্লাহর কথা মতো দেখানো পথে চলতে হবে। ওয়া মান ইয়াবতাগি গায়রা দীনি আল ইসলাম, ইসলামকে বাদ দিয়ে আপনি যত কিছু করেন না কেন, যে আল্লাহ রাব্বুল আলামিন ফালান ইয়াকবালু, কিছু আল্লাহ কবুল করবেন না। যা কিছু করতে পারেন আপনার মন গড়া। আল্লাহ নামাজ দিছে পাঁচ ওয়াক্ত, আনে ছ ওয়াক্ত করলে কবুল করবে না। রোজা দিছে 30টা, আনে গঞ্জায় 29টা, তাইলে কবুল করবে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমি একটু সময় পাইলাম, এই জন্য আপনাদেরকে কিছু নসিহত করলাম। হয়তো আমি ক্ষুদ্র মানুষ, ভালো ওয়াজের মতো হয়তো বয়ান করতে পারি না, বুঝাতে পারি না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনাদেরকে আমল করার জন্য যা আলোচনা করলাম, এর থেকে আপনাদেরকে আমাকে আমল করার জন্য তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।